বাঙালি জানে প্রেমের সাথে ছাকা ফ্রি, তারপরও প্রেম করা বন্ধ করে না, কারণ বাঙালি ফ্রি জিনিস ছাড়ে না। মাংনি পেলে ও যাই হোক, ফ্রি যেটাই হোক লাগবে। Enjoy enjoy.
কুত্তা পাললেই স্মার্ট আর গরু পাললেই খ্যাত। তাহলে গরুর দুধের চা না খাইয়া কুত্তার দুধের চা খাইও।
কথাটা ঠিক ভাই।
ভাই, পাঞ্জাবি কয় টাকা কেজি?
ভাই, 250 টাকা কেজি।
কেজিতে বিক্রি হয়।
ভাই, আপনার সমস্যা কি?
আমার তো প্রচুর রাগ করে ডাক্তার সাহেব।
কে?
বলছে না রাগ করে।
আবার এক কথা কয়।
এদিকে গবেষণায় জানা গিয়েছে, মেয়েরা ফুচকা খাওয়ার সময় যত বড় হা করে তাতে ফুচকা নয়, টাইটানিক জাহাজ এরকম তথ্য উঠে আসে বুয়া টিভির কাছে।
টাইটানিক জাহাজ।
এ নিয়ে বিস্তারিত সাকিব হোসেন, বুয়া টিভি, উগান্ডা।
বাবা, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে বাবা।
কি কয়?
আমি
ঠিক তো।
ওই
আরে
বাবা, মানে মুখে মুখে।
চাচি কি কয়?
পড়াশোনা করতে করছেন? তা এখন ইংলিশ কোন তো দেখি।
1 to 4 0 line থেকে M to 4 2 4 থেকে N to 4 0 line থেকে M to 4 and 4 7 5 5 5 5 5 5।
চাচি কি
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গায়?
বাপের নাম স্বর্গীয় যোগেশ সূত্রধর। My name is Jogesh Sutradhar. মায়ের নাম মায়ার।
Low battery.
চুরি করবো।
Low battery. Power off.
পা ধরে লাগছে।
এপ্রিলের পর কি? শিক্ষিত ছাগল স্কুলের আশেপাশে বড় হয়েছে।
বোর কিন্তু মে মাস কইবই।